Welcome back সবাইকে আমাদের আরেকটি পর্বতে। আমরা আজকে কয়েকটা নিউজ নিয়ে কথা বলবো। তার আগে বলে নিই, যারা এই প্রথমবার দেখছেন আমাদের চ্যানেল, আমরা সাধারণত টেক এবং বিজনেস নিউজ নিয়ে কথা বলি এই চ্যানেলে। এই বিষয়গুলোতে আপনার যদি ইন্টারেস্ট থাকে তাহলে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন শুরু করা যাক। এআই আসার পর আমরা অনেক কিছু পরিবর্তন হতে দেখলাম, তবে এইবার যুদ্ধটা শুরু হয়েছে আরও এক জায়গায়। অ্যানিমে নিয়ে এআই যুদ্ধ শুরু হয়ে গেছে জাপানে। জাপান সরকার ওপেনএআইয়ের Sora টু এর ভিডিও জেনারেশন মডেল নিয়ে সতর্ক করেছেন। সরা যখন প্রথম মার্কেটে আসলো তখন একটা হাইপ তুলেছিল, এখন আবার হাইপ তুলেছে যখন Sora টু মার্কেটে আসলো। এখন জাপান সরকার Sora টুকে এটা নিয়ে সতর্ক করেছে যেন তা অ্যানিমে এবং গেম চরিত্রের কপিরাইট না ভাঙে, কারণ Sora টু দিয়ে সহজেই আপনি জনপ্রিয় যে ফ্র্যাঞ্চাইজিগুলো আছে যেমন One Piece, Demon Slayer, Pokemon আর মারিও, এই চরিত্রগুলো দিয়ে আপনি ভিডিও বানাতে পারবেন। জাপানের আইপি ও এআই মন্ত্রী মিনোরু কিয়োচি বলেছেন, ম্যাঙ্গা ও অ্যানিমি আমাদের বিশ্বের কাছে গর্বের বিষয়, তাই এগুলোর কপিরাইট সুরক্ষা খুবই প্রয়োজনীয়। কিন্তু এখানে একটা আয়রনি আছে। আয়রনিটা হলো, একই সময় জাপান নিজেদের ঘোষণা করেছে এআই ফ্রেন্ডলি দেশ হিসেবে, ঠিক তারপরে এআই কপিরাইটকে বলছে যেন তোমরা এই তোমরা কপিরাইট ভাঙবে না। তো এআইয়ের কাজ তো কপিরাইট ভাঙাই কাইন্ড অফ, তাহলে সেখানে যদি আমি হচ্ছে এআই ফ্রেন্ডলি হিসেবে দাবি করি, বিষয়টা কতটুকু যুক্তিযোগ্য হয়? ওকে, তারপর আমরা দেখি এরপর কি আছে। জাপানের এই বিহেভিয়ারটা যেমন হয়ে গেল যে আপনি আপনার গেস্টকে বললেন যে আপনাকে আমার বাসায় welcome, কিন্তু don't touch anything, আমার বাসায় কোনো কিছুতে হাত দিবেন না। সরকারের এই অনুরোধটা এসেছে A I promotion act two thousand twenty five অনুযায়ী, যদি এই আইনে কোনো শাস্তির বিধান নেই। এইটা কেমন আইন ভাই, যে এই আইনে কোনো শাস্তির বিধান, I mean অনেক আইন থাকে এরকম, কিন্তু কপিরাইট ভাঙলে যদি শাস্তির বিধান না থাকে তাহলে কে কেয়ার করবে? জাপান কোনো শাস্তির বিধান না রাখলেও অন্যদিকে নিন্টেন্ডো ও ডিজনি আগেই সতর্ক করে বলেছে যে তাদের চরিত্র অনুমতি ছাড়া ব্যবহার করলে তাদের যে ক্যারেক্টারগুলো আছে তাহলে তারা আইনি ব্যবস্থা নেবে। আর ঠিক একই সময়ে সমালোচনার মুখে পড়েছেন OpenAI C E O Sam Altman. Sam বলছে যে ভবিষ্যতে এই স্টুডিওগুলোকে, যেমন হচ্ছে ডিজনি অথবা জাপানিজ অ্যানিমি মেকার যে স্টুডিওগুলো আছে, তাদেরকে তাদের চরিত্র ব্যবহারের নিয়ন্ত্রণের সুযোগ দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি ডিজনির কোনো চরিত্র ব্যবহার করে কোনো একটা অ্যানিমেশন আপনি জেনারেট করেন, সেই ক্ষেত্রে কপিরাইট ক্লেম করতে পারবে ডিজনি। কিন্তু স্যাম অল্টমান যেভাবে এই বিতর্কটাকে ইন্টারেক্টিভ ফ্যান ফিকশন বলে উড়িয়ে দিলেন, তাতে মনে হয় তিনি জানেন না যে জাপানি ফ্যানরা কিন্তু ফ্যান ফিকশন নিয়ে ব্যস্ত, কেস করা নিয়ে ব্যস্ত না। ওকে, যাই হোক, তাদেরকে তাদের কাজ করতে দেই। আমরা চলে আসি আমাদের পরবর্তী টপিকে। টাচ স্ক্রিন ম্যাকবুক আসছে, স্টিভ জবস না থাকলে যা হয় আর কি। অ্যাপল প্রথমবারের মতো আনতে চলেছে টাচ স্ক্রিন ম্যাকবুক প্রো, যা দুই হাজার ছাব্বিশ সালের শেষে অথবা সাতাশ সালের শুরুতে বাজারে আসতে পারে। নতুন মডেলগুলোর কোডনেম হচ্ছে কে ওয়ান ওয়ান ফোর আর কে ওয়ান ওয়ান সিক্স।
এটাতে থাকবে OLED display, M six chip আর আরও পাতলা এবং হালকা ফ্রেম থাকবে। আর পুরনো নচের বদলে থাকবে hole punch design. Ironically Apple এক দশক ধরে বক্তৃতা দিয়েছে যে টাচ স্ক্রিন ল্যাপটপ মানেই খারাপ আইডিয়া। স্টিভ জবস যেখানে নিজেই বলেছিলেন যে touch surfaces don't want to be vertical, আর একে তিনি তুলনা করেছিলেন টোস্টার আর ফ্রিজ মেশানোর সাথে। টোস্টার এক কাজ করে, ফ্রিজ আরেক কাজ করে। আর টিম কুক এই মিশ্রণটাকেই সাজিয়ে গুছিয়ে এবার বাজার আনছে নতুন করে, যেটা কাইন্ড অফ স্টিভ জবসের যেই ভিশন ছিল সেই ভিশনের পরিপন্থী। এবার হালকা করে আমরা দেখি যে এই মডেলটাতে কি কি থাকতে পারে। তো এই মডেলে থাকবে পুরো একটা কিবোর্ড থাকবে, ট্র্যাকপ্যাড, তাই চাইলে ব্যবহারকারীরা পুরনো পদ্ধতিতেও কাজ করতে পারবেন। অ্যাপল তৈরি করছে নতুন রিনফোর্স হিঞ্জ ও স্ক্রিন সিস্টেম, যাতে করে আপনি যখন এটাতে টাচ করবেন স্ক্রিনটা নড়াচড়া বেশি একটা না করে। আপনাদের মনে আছে যখন আমরা স্লাইডিং টাইপের ফোন ব্যবহার করতাম, ওই হিঞ্জ খোলার কারণে রিবনটা নষ্ট হয়ে যেত বারবার, ওই বারবার খোলা ওপেন করার ক্ষেত্রে। হোপফুলি এই ধরনের সমস্যা তৈরি হবে না, যে কারণে যেহেতু তারা নতুনভাবে হিঞ্জ তৈরি করছে। ওকে, এখন আসি দামের ব্যাপারে। দাম হয়তো কিছুটা বেশি হবে, কারণ যেহেতু একে তো নতুন ডিজাইন, তার উপর আবার অ্যাপলের জিনিস বলে কথা, একটা ব্যাপার আছে না। তো আইডিয়া অনুযায়ী চোদ্দো ইঞ্চি ল্যাপটপের দাম হইতে পারে উনিশশো নিরানব্বই, আর ষোলো ইঞ্চি ল্যাপটপের দাম হইতে পারে চব্বিশশো নিরানব্বই থেকে, I guess এখান থেকে শুরু। আর হ্যাঁ, হোল পাঞ্চ ডিজাইন বিষয়টা যেটা বললাম, হ্যাঁ সেটা হলো এমন একটা জিনিস, সেটা আইফোনের ডাইনামিক আইল্যান্ডের বড় ভাই। আপনি যদি অ্যাপেলের ডিজাইনার হচ্ছে এগুলার মিমগুলো না দেখে থাকেন তাহলে হয়তো জোকসটা বুঝবেন না, সেক্ষেত্রে আমার কিছু করার নাই। তো এক কথায় অ্যাপল আবারও প্রমাণ করলো যে ওরা ট্রেন্ড বানায় না, দেরি করে ট্রেন্ডে ঢুকে আর ঢুকে সেটাকেই ধর্ম বানায় ফেলায়। টাচ স্ক্রিন ল্যাপটপ মার্কেটে এসেছে, মানে কমার্শিয়ালি মার্কেটে এসেছে কনজিউমার মার্কেটের জন্য কতদিন, অনেক বছর হয়ে গেছে। এখন তারা চিন্তা করছে তারা টাচ স্ক্রিন ল্যাপটপ আনবে। সো মোটামুটি বেশ ভালো দেরি করে ফেলছে তারা। অলরাইট, তো অ্যাপলের পরে এখন আমরা চলে আসি চায়নাতে। চায়না তো বাজিমাত করে দিচ্ছে, এআই থেকে শুরু করে সব কিছুতে তারা দখল নিয়ে নিচ্ছে। চায়নার নতুন ইভি টেকনোলজি, যেটা কিনা এক চার্জে এক হাজার কিলোমিটার চলবে। তাহলে টেসলা থেকে শুরু করে অন্যান্য কার মেকার কোম্পানিরা যে গাড়িগুলো বানাচ্ছে, মানুষ এগুলো কিনবে? তো চলুন বিষয়টা একটু একটু ভিতর গিয়ে দেখি। চীনা বিজ্ঞানীরা all solid state E V battery প্রযুক্তিতে বড় একটা সাফল্য পেয়েছে, যা এক চার্জে এক হাজার কিলোমিটার বা ছয়শো বিশ মাইল পর্যন্ত রেঞ্জ দিতে পারে। শুনে মনে হয় যে রাস্তায় নামলেই গাড়িটা যেন বেইজিং থেকে থাইল্যান্ড পর্যন্ত চলে যাবে। এখন পর্যন্ত এটাতে তিনটা বড় ব্রেক থ্রু পাওয়া গেছে। প্রথমত ওরা যেটা করেছে, স্পেশাল গ্লু প্রযুক্তি উদ্ভাবন করেছে, যেখানে আয়োডিন আয়ন লিথিয়াম আয়নকে ইলেকট্রোড ও ইলেকট্রোলাইটের সংযোগস্থলে টেনে এনে বন্ধন শক্ত করে। ব্যাপারগুলো একটু টেকনিক্যাল হয়ে যাচ্ছে, তবে আমি চেষ্টা করি যতটা সিম্পল রাখা যায়। দ্বিতীয়ত ফ্লেক্সিবল ট্রান্সফরমেশন, যা পলিমার স্কেলেটন ব্যবহার করে ইলেকট্রোলাইটকে বিশ হাজার বার বাঁকানো বা বাঁকানো অবস্থায় নিতে পারে, যেখানে যে ইলেকট্রোডগুলো ভাঙে না। আর এই টেকনোলজিতে লিথিয়ামের ধারণ ক্ষমতা ছিয়াশি পার্সেন্ট পর্যন্ত বাড়ায়।
শুনে মনে হচ্ছে যেন কেউ গাড়ির ব্যাটারি নিয়ে যোগব্যায়াম শুরু করেছে। তৃতীয় ব্যাপারটা হচ্ছে ফ্লোরো রিএনফোর্সমেন্ট, যেখানে ফ্লোরেটেড পলিমার শিল্ড উচ্চ তাপ ও চাপে ব্যাটারিকে সুরক্ষিত রাখে। এই উন্নতি চীনকে সিএটিএল ও বিওয়াইডি এর নেতৃত্বে বিশ্বে ইভি ব্যাটারির বাজারে আরও এগিয়ে রাখবে। এখনও দুই হাজার সাতাইশ সাল বা আঠাইশ সাল নাগাদ সলিড স্টেট মডেল আনবে বলে ধারণা করছে বা চিন্তা করছে, সেখানে চায়না অলরেডি নিয়ে এসেছে। স্পেশাল গ্লু আর হচ্ছে ফ্লেক্সিবল স্কেলিটন, এটা শুনলে মনে হয় যেন প্রযুক্তিটা এখনও অনেকটা ল্যাবরেটরি সায়েন্স ফেয়ার পর্যায়ে আছে। কিন্তু যদি বিওয়াইডি আর সিএটিএল সত্যি এটা বানাতে পারে, তাহলে বাকি দুনিয়া টেসলার মতোই চার্জিং স্টেশনের লাইনে দাঁড়াবে। ওকে, তাহলে চায়না তার কাজ করুক, আমরা আমাদের পরের টপিকে চলে যাই। আমাদের পরের টপিক হচ্ছে চল্লিশ billion dollar A I data center deal. Nvidia, Microsoft, Elon Musk তারা একসাথে বলে এআই ধর্মস্থান বানাচ্ছে। এনভিডিয়া, মাইক্রোসফট, ব্ল্যাকরক, হুম ব্ল্যাকরক যদি ব্ল্যাকরক সম্পর্কে না জানেন তাহলে এটা আপনার হোমওয়ার্ক, একটু সার্চ করে দেখবেন। তো এনভিডিয়া, মাইক্রোসফট, ব্ল্যাকরক এখানে আছে, আর এলন মাস্ক এর যে এআই কোম্পানি আছে xAI, একসাথে কিনছে অ্যালাইন্ড ডাটা সেন্টার, যেটার মূল্য চল্লিশ বিলিয়ন ডলার। এটা এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় ডেটা সেন্টার চুক্তি। অ্যালাইন্ড পরিচালনা করে হচ্ছে উত্তর ও দক্ষিণ আমেরিকার, মানে এই এলাকাটা জুড়ে বিশাল যে ডেটা ক্যাম্পাসগুলো আছে সেগুলো অ্যালাইন্ড অলরেডি পরিচালনা করে। এর আগে ফিল্ডে আরেকটা প্লেয়ার ছিল, সেটা হচ্ছে ম্যাকোয়েরি অ্যাসেট ম্যানেজমেন্ট, যে কিনা এরকম অনেকগুলো ডাটা সেন্টার পরিচালনা করতো। এখন সম্ভবত অ্যালাইন সব থেকে বড় পরিচালনাকারী হয়ে উঠবে এই রিজনে। এই ডাটা সেন্টারগুলো থেকে সার্ভিস কিনবে কারা কারা, সেটা একটা ইন্টারেস্টিং বিষয়। ক্রেতা দেশটির নেতৃত্বে আছে ব্ল্যাকরকস গ্লোবাল ইনফ্রাস্ট্রাকচার পার্টনার, আবুধাবির এমজিএক্স আর artificial intelligence infrastructure partnership A I P, যেটা দুই হাজার চব্বিশ সালে ব্ল্যাকরক, এমজিএক্স, মাইক্রোসফট ও এনভিডিয়ার সাথে তৈরি করেছিল এআই অবকাঠামো বিনিয়োগ ত্বরান্বিত করতে। আপনারা যদি এনভিডিয়ার ইভেন্টগুলো দেখে থাকেন, এআই ইনফ্রাস্ট্রাকচার নিয়ে ওরা যা করছে, মানে এআই ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে এনভিডিয়াকে টক্কর দিবে মনে হয় এখন পর্যন্ত আর কেউ নাই ওরকম। মোটামুটি ওরাই সবকিছু বানাচ্ছে। এখানে এবার নতুন অংশীদার হিসেবে যোগ হয়েছে Kuwait investment authority, xAI আর হচ্ছে টিমেসেক। অ্যালাইন্ডের আছে পঞ্চাশটি ক্যাম্পাস ও পাঁচ গিগাওয়াট ক্ষমতা, যা ভবিষ্যতের এআই ওয়ার্কলোড ও মডেল ট্রেনিং চালানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরো চুক্তি সম্পন্ন হবে দুই হাজার ছাব্বিশ সালের শেষ নাগাদ। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এক বছর আগেও এরা বলেছিল যে এআই এনার্জি এফিসিয়েন্ট হবে, এআই আমাদের এনার্জি মানে সবকিছু খেয়ে ফেলবে না। আর এখন গিগাওয়াট থেকে গিগাওয়াট হচ্ছে ফ্যাক্টরি বানায় যাচ্ছে এরা। তার উপর এখন আলাদা শহর চালানোর মতো বিদ্যুৎ তৈরি করা লাগতেছে শুধুমাত্র এআই চালানোর জন্য। আর ব্ল্যাকরক যথারীতি তারা তার টাকা ছাড়া কিছু বোঝে না। তারা বলেছে এটা ভবিষ্যতের AI ইনফ্রাস্ট্রাকচার, যেটার বেনিফিট আমরা হয়তো ভবিষ্যতে পাবো। ওকে, তো সেটা যোগান কোত্থেকে চলবে? সারা ওয়ার্ল্ডেই তো কোনায় কোনো আমরা এখনো পর্যাপ্ত পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করতে পারতেছি না। তাহলে এটা কি এআই মানে ভবিষ্যতের AI ইনফ্রাস্ট্রাকচার নাকি সার্ভার ফার্ম অ্যাপোক্যালিপস? এআই যদি মানুষকে রিপ্লেস নাও করে, পাওয়ার গ্রিডকে তো অবশ্যই করবে। আর এত পরিমাণ পাওয়ার বা বিদ্যুৎ আমরা এআইয়ের জন্য কোত্থেকে যোগান দিব এইখানে, সেটার সলিউশন আসতেছে পরবর্তী টপিকে। কারণ ক্লিয়ারলি পৃথিবীতে এখন আর জায়গা নাই, এআই ডেটা সেন্টার এখন মহাকাশে পাঠানো হচ্ছে। এই কাজটা করতেছে A I based space data center company, যার নাম হচ্ছে star cloud. Star cloud Nvidia Inception প্রোগ্রামের সদস্য। পৃথিবীর বাইরে স্পেস বেসড ডাটা সেন্টার তৈরি করছে, যার শক্তি ব্যবহারে দশ গুণ সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব হবে বলে তারা বলছে। এই নভেম্বরেই তারা উৎক্ষেপণ করতে যাচ্ছে স্টার ক্লাউড ওয়ান স্যাটেলাইট। মানে একটা সময় এরকম আসবে যে আমাদের এত স্যাটেলাইট হবে যখন তখন যেখানে সেখানে হচ্ছে পুরনো ভাঙা স্যাটেলাইটগুলো হচ্ছে মাটিতে পড়তে থাকবে। পারমাণবিক বোমায় আমরা না মরলেও ওইগুলো তো মরে যেতে পারি। তো এই যে স্যাটেলাইটটা তারা পাঠাবে, যার ওজন মাত্র ষাট কেজি, আর এতে থাকবে এনভিডিয়ার এইচ ওয়ান হান্ড্রেড জিপিইউ। মহাকাশে প্রথমবারের মতো ডেটা সেন্টার গ্রেড জিপিইউ এই প্রথমবারই পাঠানো হচ্ছে। এই স্যাটেলাইট শুধু জিপিইউ প্রসেস করবে না, সে আরও কিছু কাজ করবে। ওয়েদার ফোরকাস্টিং থেকে শুরু করে ওয়াইল্ড লাইফ ফায়ার ডিটেনশন আর আর্থ ইমেজিং, এটা নিয়েও সে কাজ করবে। স্টার ক্লাউড বলছে যে মহাকাশে সৌরশক্তি হচ্ছে সীমাহীন, আর যেহেতু মহাকাশটা মোটামুটি শূন্য স্থান, এই শূন্য স্থানটা হিট সিঙ্ক হিসাবে কুলিংয়ের জন্য বেশ ভালো কাজ করবে, যাতে করে আমাদের কুলিংয়ের জন্য আর পানি ব্যবহার করা লাগবে না। আপনারা জেনে থাকবেন যে ডাটা সেন্টারগুলোতে যন্ত্রপাতি সবকিছু ঠান্ডা রাখার জন্য কুলিং সিস্টেম ব্যবহার করা হয়। কিন্তু এখানেই মজার ব্যাপার, এআই এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে পৃথিবীতে আর জায়গা পাচ্ছে না, ডাটা সেন্টার এখন পাঠানো হচ্ছে মহাকাশে। স্টার ক্লাউড বলছে যে স্পেস is sustainable. এমনভাবে তারা আমাদের কনভিন্স করতে চাইছে যেন একশো কেজির এক একটা স্যাটেলাইট সে ছুঁড়ে ফেলবে মহাকাশে আর বলবে যে এটাই পরিবেশ বান্ধব। মূলত পৃথিবীতে কুলিং করতে না পেরে বা কুলিংয়ের খরচ কুলাইতে না পেরে এখন লিটারাল ভ্যাকুয়াম ব্যবহার করা হচ্ছে। তার মানে হচ্ছে এআই এর গরম মাথা ঠান্ডা করতে এখন মহাকাশই একমাত্র সমাধান। আর যখন এনভিডিয়ার এইচ ওয়ান হান্ড্রেড জিপিইউগুলো স্পেসে পৌঁছাবে, তখন মনে হবে এলন মাস্ক আর জেনসেন হুয়াং মিলে মঙ্গল গ্রহে তাদের সার্ভার খুলে বসেছেন। এলন মাস্ক যেহেতু মঙ্গলে যাচ্ছেনই, তো why not সেখানেও একটা সার্ভার ফার্ম আমরা খুলে বসি। স্টার ক্লাউডের সিইও ফিলিপ জনসন বলেছেন যে দশ বছরের মধ্যে বেশিরভাগ নতুন ডেটা সেন্টার স্পেস বেসড হবে, যেটা একদিক থেকে যেমন ভালো খবর, অন্য দিক থেকে আবার খারাপ খবরও। এতে করে হয়তোবা আমাদের এনার্জি পাওয়ার এগুলোতে এফিসিয়েন্সি আসবে, আর যেহেতু এনার্জি পাওয়ার এগুলোর জন্য আমাদেরকে কার্বন এমিশন করতে হয় বর্তমানে, তো এই কার্বন এমিশনগুলো কমে আসবে, কারণ এগুলো এখানে ব্যবহার হচ্ছে না, মহাকাশে ব্যবহার হচ্ছে। অন্যদিকে মহাকাশে আমরা অনেক জঞ্জালও তৈরি করব। তো যাই হোক, আপনাদের যাদের স্পেস নিয়ে গবেষণা করেন আপনারা বা কম বেশি পড়ালেখা করেন, আপনাদের কি মনে হয় এই আইডিয়াগুলো কেমন?
অলরেডি স্যাটেলাইট দিয়ে ভরে ফেলতেছে এলন মাই, স্টারলিংকে স্যাটেলাইট দিয়ে, তার উপর আবার এখন হচ্ছে ডাটা সেন্টারের জন্য এই স্যাটেলাইটগুলো পাঠানো হবে। তাহলে কি একটা সময় এরকম আসবে না যখন এই স্যাটেলাইটগুলো পুরনো হয়ে যাবে, এগুলো আকাশ থেকে পড়া শুরু করবে? I mean বর্তমানে পুরনো স্যাটেলাইটগুলো একটা নির্দিষ্ট জায়গায় ফেলা হয় সমুদ্রের মাঝে, আপনারা যদি জেনে থাকেন। কিন্তু যখন আমাদের এরকম লাখ লাখ স্যাটেলাইট উপরে উঠতে থাকবে, সেগুলো ম্যানেজ কিভাবে হবে? আপনার কি মনে হয় যে এই কমার্শিয়াল কোম্পানিগুলো এগুলো কেয়ার করে যে মানে এগুলো এমনভাবে নামাও, মানে একটা রেগুলেটরি কমিশন আছে, সেটা কতটুকুই কাজ করবে? যাই হোক, আমাকে কমেন্টে জানাবেন যে ব্যাপারে আপনাদের কি মনে হয়। তো এই ছিল আজকের পর্ব। আপনাদের যদি এই ধরনের ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অথবা একই সময় আমাদের অন্য আরেকটা ভিডিও দেখে আসতে পারেন, সেটার লিঙ্ক উপরে কোথাও পেয়ে যাবেন। তো যাই হোক, এই ছিল আজকের পর্ব। আপনাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে, হোপফুলি কিছু টেক আর বিজনেস নিউজ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। Bye bye.